চারুলতার চারু হোক বা নায়কের অদিতি, সত্যজিৎ রায়ের চলচ্চিত্রে শিকল ভাঙা নারী চরিত্রের দেখা মিলেছে বারবার। কিন্তু কিভাবে সৃষ্টি হয়েছিল এই অবিস্মরণীয় নারী চরিত্রগুলি? কাদম্বিনী গাঙ্গুলির কথা নিশ্চয়ই জানেন। ডাক্তারি ডিগ্রি নিয়ে প্র্যাকটিস করা দেশের প্রথম মহিলা ডাক্তার ছিলেন তিনি। জানলে অবাক হবেন, কাদম্বিনীর হাতেই জন্মেছিলেন আমাদের এই মহান পরিচালক। আবার সত্যজিৎ রায়ের মা সুপ্রভা রায় ছিলেন দৃঢ় চরিত্রের মানুষ। স্বামী সুকুমার রায়ের অকাল প্রয়াণের পর সত্যজিৎ রায়কে মানুষ করার জন্যে প্রতিদিন বাসে করে উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা আসতেন তিনি। এক্ষেত্রে মহানগর ছবিতে কর্মরতা মাধবী মুখোপাধ্যায়ের কথা মনে পড়তে পারে অনেকের। মা সুপ্রভা রায় যেভাবে একা হাতে সত্যজিৎ রায়কে বড় করে তুলেছিলেন, সেই প্রতিচ্ছবি কি দেখা গিয়েছিল অপরাজিত ছবিতে? আবার সত্যজিৎ রায়ের স্ত্রী বিজয়া রায়ের লেখা অপূর্ব স্মৃতিকথা থেকে তাদের নিবিড় সম্পর্কের আঁচ পাবেন। অপুর সংসার ছবিতে স্বামী স্ত্রীর মধুর সম্পর্কের কথা এক্ষেত্রে মনে পড়তে পারে। পরবর্তীকালে তার নারী চরিত্রগুলি মূল চরিত্রের বিবেক হয়ে উঠেছিল। যেমন নায়কে শর্মিলা ঠাকুরের চরিত্রটিকে উত্তম কুমারের আয়না হিসাবে দেখানো হয়েছিল। সত্যজিৎ রায় কিন্তু সংগ্রামী নারী চরিত্রের গল্প দিয়েই শুরু করেছিলেন তার ফিল্ম কেরিয়ার। তার প্রথম ছবি পথের পাঁচালীর সর্বজয়াকে মনে আছে নিশ্চয়ই। এমন অনেক নারী চরিত্র তিনি সৃষ্টি করেছেন যারা আমাদের সমাজের অসারতার দিকে আঙুল তুলেছে বারবার। সত্যজিৎ রায় সৃষ্ট এমন কোনো চরিত্রের কথা জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।